ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা প্রকল্প, সরকারি ছুটি, সরকারি নোটিফিকেশন প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। স্কুল খোলার আগে ফের ছুটির ঘোষণা, জেনে নিন সরকার সরকার কি বলছে। তো ফ্রেন্ড, স্কুল খোলার আগে আবার ছুটি ঘোষণা করলো, গ্রীষ্মের ছুটি আবার কিন্তু পড়তে চলেছে। বিরাট বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দশই জুন নিউজটি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্যের বিদ্যমান তাপপ্রবাহের পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে কিন্তু বাইশ বাইশে এপ্রিল থেকে সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে কিন্তু গ্রীষ্মের ছুটি ঘোষণা করা হয়েছিল। গত আঠেরোই এপ্রিল স্কুল শিক্ষা দপ্তরের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয় যে এই সময় স্কুল ছাড়াও শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা ছুটিতে থাকবেন। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে তবে লোকসভা ভোটের কথা মাথায় রেখে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারদের নির্দেশ নির্দেশনাও তাদের জন্য প্রযোজ্য হবে এবং প্রাথমিক শিক্ষা মাধ্যমিক পর্ষদের চেয়ারম্যান পঠনের স্কুল শিক্ষা সচিবের জারি করা নোটিশে বলা হয় যে প্রচণ্ড গরমের বর্তমানে পরিস্থিতি বিবেচনা করে প্রশাসনিক স্কুলগুলিতে কিন্তু বাইশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন এবং ব্যতিক্রমে দার্জিলিং ও কালিম্পং জেলায় স্কুলগুলিতে এবং পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত সেখানে বিদ্যমান শিক্ষা কার্যকর কার্যক্রম অব্যাহত থাকবে। ছয় মে থেকে আগে গরমের ছুটি হওয়ায় হওয়ার কথা ছিল এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন যে পড়ুয়াদের স্বার্থে বেসরকারি স্কুলগুলিতে গরমের ছুটি এগিয়ে রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। মিটে গিয়েছে ভোট পর্ব, আশা করা হচ্ছে এবার বিদ্যালয় শুরু হবে পঠন পাঠন, কিন্তু আবার সেই বিশ্রী গরম, আবার কিন্তু প্রচুর গরম। এই গরমে স্কুল কি খুলবে নাকি আরও বাড়িয়ে দেওয়া হবে গরমের ছুটি, এই প্রশ্ন এখন ঘুরছে অনেকের মনে। এবং ঘোষণা অনুযায়ী কিন্তু বিদ্যালয়গুলিতে জুন মাসের তিন তারিখ থেকে কিন্তু খোলার কথা ছিল, কিন্তু সেই দিন থেকে পড়ুয়ারা বিদ্যালয়ে যাবে না এমনটাই কিন্তু বলা হয়েছিল। প্রায় আড়াই মাসে ছুটি কাটিয়ে কিন্তু বিদ্যালয় খোলার কথা ছিল দশ তারিখ। বিদ্যালয়ে আবার ছুটি ঘোষণা করা হবে কি না এই নিয়ে কোনো রকম এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। যখনই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে ফলো করে রাখুন। রাজ্য সরকারি কর্মচারী ছুটি, ডিএ, বেতন বৃদ্ধি সমস্ত সরকারি আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন। এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেক দিন বিভিন্ন রকমের যখনই কোনো না কোনো আর্টিকেল বেরোয় সেখানে কিন্তু নিউজটি আপনাদেরকে পড়ে ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.